আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আজ আমরা এসে গেছি প্রকৃতির কাছাকাছি, আর আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় কবি, সাহিত্যিক এবং জনপ্রিয় ফেসবুকের প্রিয় মুখ, প্রিয় হানিফ শেখের কাছে। বহুদিন পরে হানিফ শেখের কাছে আমরা আসলাম। ওনার কণ্ঠে গান, কবিতা, গল্প, গজল শুনতাম। মাঝখানে আমরা একটু যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, আবার আমরা পেয়ে গেছি কবি মোহাম্মদ হানিফ শেখকে। হানিফ শেখ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার কি অবস্থা বলেন, দিনকাল কেমন যাচ্ছে এবং আপনার যে পেজ আছে বা আপনার গল্প, কবিতা এসব নিয়ে যদি একটু আলোচনা করতেন।
জি আসলে বর্তমান সময়টা খুব ক্লান্তি সময়। অসময়ে বাঁশি বাজে না, দুঃসময়ে বাঁশিও বাজে না। বাজে কোন সময়? সুখের সময়। আসলে সুখ যদি কপালে না থাকে তাহলে সুখ খুঁজে পাওয়া যায় না। সুখের জন্য দৌড়াইতে হয়, পরিশ্রম, অতি পরিশ্রম করতে হয়। তা আমার জীবনে আমি একটা চাকরিতে জব করলাম, সেই জবে অনেক অনেক দিন যাবৎ চাকরি করার পর হঠাৎ চাকরিটা চলে যাওয়ায় আজ আমি একটু মানে ক্লান্তি সময় যাচ্ছে। আশা করি ইনশাল্লাহ আজ যে কোনো সময় চাকরিটা আমি পেয়ে যাব। কারণ পরিশ্রম করতে হলে জীবনযাপন ধারণ করতে গেলে, পরিবার পরিবারকে নিয়ে বাঁচতে গেলে সেই এই পরিশ্রম করতে হয়। তো আমিও চেষ্টায় আছি একটা চাকরি ছোটোখাটো করব, এই তো যাচ্ছে আর কি।
আপনার কণ্ঠে দু একটি গান দু শুনতাম, আগে শুনতাম, ভালো লাগতো।
আমিও আগের আপনার মনে হয় আগে একটা পেজে মনে হয় আমি গান গাইছিলাম, সেই পেজটা কি এখনও আছে কিনা আমি সঠিক জানি না, যদিও আছে কিনা জানি না, তবু যদি শুনতে চান অবশ্যই গান কবিতা।
না, আমরা গান শুনবো, তার আগে বলি যে আমাদের বর্তমান যে ফেসবুকে আমরা ভিডিও ছবিটা আপলোড করি, এইসব ব্যাপারে যদি কিছু বলতেন।
হুম আসলে ভিডিও ছবি আমরা যে আপলোড করছি, আমরা যে আপলোড করছি ছবিগুলো, আমরা তো এত প্রফেশনাল না, কিন্তু আপনাদের দিকে আমরা তাকিয়ে থাকি যে আপনারা, হ্যাঁ আপনাদের দিকে তাকিয়ে থাকি যেন আমাদেরকে সাপোর্ট করলে আমরা আপনাদেরকে এই কমেন্টটা ধরে আপনাদের বুঝতে পারবো যে আপনারা আসলে সত্যি ভালো একজন ফেসবুক অনলাইনের একজন মানুষ।
আমরা ছোট ছোট ইউজার।
সবাই সবাইকে সাপোর্ট না করলে উপরে ওঠা যায় না। এটা হলো একটা নতুন ধাপ, এক এক সময় এক এক ধরনের ধাপ আসে, তা আমরা বুঝতে পারি না। আপনারা যদি সেই ভিডিওটার মধ্যে নিচে কমেন্ট বক্সে লিখে দিলে আমাদের সুবিধা হয়, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো।
ধন্যবাদ প্রিয় হানিফ শেখকে। আমরা সবাই সবার পাশে থাকবো, লাইক কমেন্ট করবো এই আশা করি। ধন্যবাদ সবাইকে।
দেখি আমি আমি করি।